আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা খানম। বাঁকখালী নদীর তীরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান স্থানীয়দের বাধার মুখে সাময়িক স্থগিত ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ। আজ সকালে স্থানীয় বাসিন্দারা প্রধান সড়কে নেমে বিক্ষোভ প্রদর্শন করেন। এতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি বিআইডব্লিউটিএ এর উচ্ছেদ অভিযানের কর্মীরা যানবাহন সহ আটকা পড়েন। সকালে বিআইডব্লিউটিএ এর পরিচালক AKM Arif উদ্দিনের নেতৃত্বে শহরের 6 নম্বর ঘাটে অভিযানে গেলে স্থানীয়রা বিমানবন্দর সড়কে নেমে আসে। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত ওঠে। পরে বেলা 11:30টার দিকে অভিযান স্থগিত করা হয় বলে জানান বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা। এদিকে টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে পৌরসভার ঝর্ণা চত্বরে অবৈধভাবে বসানো দোকান ও পণ্যের গায়ে বিএসটিআই এর সিল না থাকায় 6টি দোকানকে 50,000 টাকা জরিমানা করেছে। গতকাল বিকেলে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রাকিব হাসান চৌধুরী। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, দোকান মালিক সমিতির সভাপতি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিপূর্ণভাবে পালনের লক্ষ্যে সরকার সারা দেশে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আগামীকাল দিবস উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের প্রধান শহরগুলিতে সুষ্ঠু ও নিরাপদে জামাত ও শোভাযাত্রা নিশ্চিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখার নির্দেশ দিয়েছেন। বিশেষত বৃহৎ মসজিদ ও ধর্মীয় স্থানে যেখানে বড় সমাবেশের সম্ভাবনা রয়েছে সেখানে কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে বলেছেন। ইতিমধ্যে সংবেদনশীল স্থানগুলোতে নজরদারি ও টহল জোরদার করা হয়েছে। ঈদে মিলাদুন্নবী মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুবার্ষিকী হিসেবে দিবসটি পালন করা হয়। কক্সবাজারে পুলিশের কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষায় প্রক্সি দিতে গিয়ে মুহিদ আল কাদের নামের এক তরুণ আটক হয়েছেন। গতকাল শহরের Uttaran model school and college কেন্দ্র থেকে তাকে আটক করা হয়। মুহিদ উখিয়া উপজেলার গোজঘোনা এলাকার বাসিন্দা। জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী এই তথ্য নিশ্চিত করে জানান, গতকাল সকালে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের নিয়োগের লিখিত পরীক্ষা শুরুর আগে কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীর কাগজপত্র ও ফেস ডিটেকশন ক্যামেরায় যাচাইকালে মুহিদের ছবি ও তথ্যে গরমিল ধরা পড়ে। পরে তাকে আটক করা হয়। মুহিদ কুতুবদিয়া উপজেলার কয়ারবিল এলাকার সাকিবুল হাসানের হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন। আটক তরুণের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। উখিয়ার শৈলের দেবা চন্দ্রোদয় বৌদ্ধ বিহারে 7 দিনব্যাপী ধ্যান চিত্তদমন প্রশিক্ষণ কোর্সে সমাপনী ও বর্ষবার্ষিক অষ্টপরিকার সহ সংঘদান অনুষ্ঠিত হয়েছে। আজ বিহার প্রাঙ্গণের সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিহারের পরিচালক ভদন্ত কুশলায়ন মহাথের। অনুষ্ঠানে ভালুকিয়া পালং কালাচাঁদ বৈজয়ন্ত বিহারের অধ্যক্ষ ভদন্ত জ্যোতিশান্ত মহাথের সহ বিভিন্ন বিহারে ভিক্ষুগণ উপস্থিত ছিলেন। ধর্মীয় সভায় গৌতম বুদ্ধের আদর্শে জীবনযাপন ও কর্মপালন করার আহ্বান জানানো হয়। পরে প্রশিক্ষণে অংশ নেওয়া প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করা হয়।
আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ স্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 6 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 36 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 3টা 38 মিনিটে, চলবে রাত 9টা 31 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 31 মিনিটে, চলবে রাত 3টা 44 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 3টা 44 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 41 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতার দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকাল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।